এই যে সমস্ত শপিং নিয়ে বসে পড়েছি। কোথা থেকে স্টার্ট করি, যেখান থেকে কেনা শুরু করেছিলাম সেখান থেকে স্টার্ট করি। এই যে আমি স্কার্ফ তিনটে সাইজ, দুটো সাইজের নিয়েছি। এবার তোমাদের দেখায় আমার ঈদে আমি যেটা নিয়েছি, ঈদ স্পেশাল স্যুট।
মানে ঈদ স্পেশাল, তাই তো?
হ্যাঁ, এইগুলোকে পাকিস্তানি স্যুট বলছে। এই Good morning everyone and welcome back to a new vlog. আজকে হচ্ছে আবার হোলি। তোমাদের সকলকে হোলি অনেক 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 শুভেচ্ছা রইলো, মানে দোলযাত্রার অনেক শুভেচ্ছা রইলো। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, আপা এসে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন মানে কাজ বাজ কমপ্লিট করে চলে গেছে। আমি এনায়াকে এখন অয়েল মাসাজ করাবো, স্নান করাবো। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার এই থ্রি লেয়ার টেবিলটা নিয়ে আমি খুব ঝামেলায় পড়েছিলাম, কোথায় রাখবো কোথায় রাখবো বুঝতে পারছিলাম না। তাই দেখো এই জায়গাটাতে সুন্দরভাবে সেট করেছি, দেখতেও ভালো লাগছে, জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নও লাগছে। এই যে এটার মধ্যে থাকে আমার ওই মেশিনের জন্য যা যা জিনিসপত্র লাগে, এনায়া ডেটলটা লাগে, তারপরে ওর এই যে বটল ক্লিনিংয়ের জন্য ক্লিনজার, ইজি যা যা লাগে। আর এই যে ইলেকট্রিক কেটেলটাকে এখানে সেট করে দিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। আর আমার এই ছোট্ট ডাস্টবিনটাকে এখানে রেখেছি, তার সাথে একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস দিয়ে দিয়েছি। ভালো লাগছে না যেমন?
দেখতে ভালো লাগছে এখানটায়।
তো এটা এখানে আছে
মানে এখানটায় কি বলতো, অনেক হিবিজিবি হিবিজিবি ছিল।
ছিল, এখন ওটার মধ্যে থাকলো। আর ইনার বটলগুলো এখানে আছে, বাট এখন থাকবে না, এগুলো আমি সমস্ত ক্লিন করে তুলে নেব।
কালকে নিউ মার্কেট থেকে আসার পরে মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম, মানে কি বলবো, রাত্রে কাজ বাজ তো একদম কিছু হয়নি, মানে একদম মাথা মানে ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, এত বাজে অবস্থা ছিল। যাই হোক, কালকে ছুটির দিন ছিল, কোনো প্রবলেম হয়নি, সেরকম প্ল্যান করেই গেছিলাম। সকালবেলা উঠে এই যে দেখো আমি এখন এখানে ব্লগ এডিট করতে বসে গেছি। আজকে মনে হয় একটু লেট হবে ব্লগ পাবলিশ হতে, কারণ এখন অলরেডি এগারোটা বাজে।
এখন গরমকাল যেহেতু পড়ে গেছে, কলকাতায় তো বেশ ভালো গরম পড়ে গেছে দুদিন ধরে, তাই এনায়াকে আমি এখানটাতেই মাসাজ করাই। এই যে একটা মাদুর পেতে নিয়েছি, কাঁথা নিয়ে নিয়েছি, ওর সমস্ত তেল লোশন ফোশন এখানে সব কিছু নিয়ে একদম বসে পড়েছি। ওকে অয়েল মাসাজ করে ভালো করে সুন্দর করে মাসাজ করে স্নানটা করিয়ে দেবো। আজকে ওর সকালের ঘুমটা হয়নি, কেন কি না এখানটাতে ওই হোলির জন্য প্রোগ্রাম হচ্ছে একটা, তো গান টান বাজছিল বলে ও আর ঘুমা
ও বাড়িতে আসার পরে প্রথম, মানে ও বুঝতে শেখার পরে, মানে
হ্যাঁ তাই নইলে ও সকালবেলা ওই দশটা থেকে একটু ঘুম দেয়, দশটা থেকে কি হলো মানে এখনো এক ঘন্টার একটা ঘুম দেয়, তো সেই ঘুমটা আর হয়নি, তাই একটুখানি ওর মানে ক্র্যাঙ্কি হয়ে আছে।
ও ভাবছে সকালে উঠে কি ব্যাপার, কিসের এত হই হুল্লোড় হচ্ছে।
তাড়াতাড়ি করে মাসাজ করে আমি ওকে আগে স্নানটা করেই ঘুম পাড়িয়ে দিই, তাহলে আবার ঘুমোবে অনেক। ও হ্যাঁ, আরেকটা কথা, যেটা কালকে যা যা শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কালকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, দেখেইছো, রাত্রিবেলা ঘুমিয়ে একদম এনার্জি গেইন করে নিয়েছি। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আজকে আমি সব জিনিসগুলো তোমাদের সাথে দেখাবো। এনায়কে স্নান ধান করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, আর হচ্ছে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এখন আমার আমার এনায়কে ঘুম পাড়াতে পাড়াতে যেটা মনে পড়লো, এখানে না পুঁই শাক চাষ করেছে। আমি যখনকে বললাম দেখো না কাকুটা যদি থাকে তাহলে একটু পুঁই শাক কিনে নিই, তাহলে একটা পাঁচ মিশালি সবজি করবো আজকে। ওই যে দেখো পুঁই শাক তুলে আনছে। নিচে যাবো না এখানে নিয়ে? ওকে নিচে নিতে হবে।
না, নিচেই নিয়ে নিয়ে যাও।
তো জামা কাপড় তুলে নি, অনেকটা শুকিয়ে গেছে হয়তো। আপা এগুলো সব ক্লিন করে দিয়ে গেছিলো। দেখো আর যা রোদ বাবা, পাঁপড় ভাজা হয়ে গেছে। কত দেবো?
কত দেবেন দেন না, তা আমি জানি না কত করে বিক্রি হচ্ছে।
কত দেবো? ও তাহলে আপনি কুড়ি টাকা রাখুন, আপনি জিজ্ঞেস করে দিন।
আচ্ছা।
এই যে আপাত কুমড়ো কেটে দিয়ে গেছিলো, তো কুমড়ো অন্যরকম কেটে গেছিলো, তো আমি এগুলোকে পাঁচমিশালি সবজির জন্য একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলু লম্বা লম্বা করে কেটে গেছিলো, আলুটাকেও আমি ঠিক করলাম, পটলটাকেও ঠিক করলাম। কারণ প্রথমে ঠিক ছিল না যে আমি পাঁচমিশালি বানাবো, কারণ কেটে দিয়ে যাও দেখছি কি করা যায়। তারপর হঠাৎ করে মনে পড়লো আলুটা তো খেতে বেশ ভালোই লাগবে, আর তার সাথে করবো ডাল। আর ইফতারের পর রোজা রেখে না এই জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে, ডাল, আলু মাখা, পাঁচমিশালি সবজি, আর তার সাথে যদি থাকে লেবু, তাহলে তো কোনো কথাই নেই। তো এই নয়া ঘুমোচ্ছে, আমি রান্নাটা এখনই করে নিই, তাহলে কি বলো তারপর আমি স্নান ধান করবো রান্নাটা বসিয়ে। কারণ ওই ওই বেলায় রান্নার আশা থাকলে ইনা ওই বেলাটাতে মানে থাকেই না। এখন হয়তো বসে আছে, ওই বেলা ফল টল কাটার একটা চাপ থাকে, তাই জন্য না রান্নাটা সেরে নিই আগে। ইনায়া আবার ঘুম থেকে উঠে পড়েছিল, তাই ওকে আবার ঘুম পাড়াতে আমার প্রায় আধা ঘন্টা টাইম চলে গেছে। আর ওই পাশে তো সবজি টবজি সব বসিয়ে দিয়েছিলাম, ডাল সবজি। চলো দেখি কি অবস্থা হলো। রান্না আমার প্রায় হয়েই গেছে, এই যে পাঁচমিশালি সবজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে একটু ছোলাও দিয়েছিলাম, ছোলা ঠোলা দিয়ে দেখতে বেশ সুন্দরই হয়েছে, আশা করছি খেতেও খুব ভালো হবে। আর এই যে ডাল আমার ফুটছে, এবার শুধু ফোড়নটা দেবো, তারপরে স্নানে যাব। ইনায়া মিডিলে উঠে পড়েছিল, আবার ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। সব কিছু করে আমি যদি স্নানটা করে নিতে পারি তাহলে আমার অনেকটা রিল্যাক্স, কারণ এবার ঘুম থেকে উঠলে ইনায়া আর ঘুমোবে না। এটা হচ্ছে ওর দুপুরের অ্যাকচুয়াল ঘুম ঘুমিয়ে নিচ্ছে। এবার বাকি ছোলা ভাজা টাজা যা আছে স্নানের পর করব।
ঘড়িতে এখন বাজে দুটো একুশ।
স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, জোহরের নামাজও আদায় করে নিয়েছি। আর ব্লগটা আজকে অনেকটাই লেটে পাবলিশ হলো, তো ফাইনালি ব্লগ গেল, এই যে হয়ে গেছে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো ফাইনালি এলো, ফাইনালি এলো। তো তোমরা যে এই আচ্ছা আচ্ছা এই যে অপেক্ষা করে থাকো যে কখন ব্লগটা আসবে, মানে এটা একটা অন্য রকমের পাওয়া আমাদের কাছে।
শিল্পা দিদি ভাই বলেছে।
আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করা, কালকে যে আমরা নিউ মার্কেট গেছিলাম, মানে এত মানে ভালো লেগেছে আমার কি বলবো। তো আর সব থেকে বড় জিনিস যে তোমরা এসে যে কথা বলেছো, সবাই ইনুকে এতটা ভালোবাসা দিয়েছো, আমাদেরকে তো অবশ্যই দাও, ইনায়াকে এতটা ভালোবাসা দিয়েছো, মানে এটা সত্যি আমাদের কাছে অনেক রকমের অন্য রকমের পাওয়া। আর তোমরা কথা বলেছো এসে না, এটাই আমার ভীষণ ভালো লেগেছে। আমি কারোটা মানে অনেকের সাথে কালকে দেখা হয়েছে, আমি ভাবিনি যে এতজনের সাথে গিয়ে দেখা হবে। মানে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুক্ষণ পরে পরে দিদি ভালো আছে, এই ইনু এই না, মানে সত্যি এটা অন্য রকমের ভালো লাগছিল কালকে। আর কারোরই আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ইনায়া যেহেতু হয় আমার কোলে নয় জামানের কোলে, এরকম পজিশনে সবার সাথে দেখা হচ্ছে।
আর তারপরে আমরা কালকে কত ফাস্ট শপিং করেছি বলো তো?
মানে যত তাড়াতাড়ি সম্ভব নিউ মার্কেট থেকে বেরোনোর চেষ্টা করেছি, যে যেহেতু ইনায়ার একটুখানি যদি কান্নাকাটি শুরু করে দেবে, ওর যদি কোনো বিরক্তি বোধ হয় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
হুম,
তাই আমি মানে কালকে কারোরই ভিডিও শ্যুট করতে পারিনি। কেউ প্লিজ মানে খারাপ ভেবো না আমাদেরকে। তো এইগুলো সত্যি একটা অন্য রকমের ভালো লাগে যে তোমার হয়তো তোমরা আমাদেরকে চিনছো, জানছো, বাট তোমাদের সম্বন্ধে আমরা কিছুই জানি না। তারপর ওই যে হঠাৎ করে এসে দেখা, মানে একটা যে আন্তরিকতা, এটা একটা মানে ভীষণ ভালো লাগে। এখন সাড়ে তিনটে বাজে, ইনায়া ঘুমোচ্ছে এখনও, তাই ভাবছি আজকে ফলটা আগে আগে কেটে নিই, ফল স্যালাড এগুলো কেটে রেখে দিই। এখন আর ওরকম হবে না যে ঠিক আছে চারটে সাড়ে চারটে দিয়ে কাটবো, ও যতক্ষণ ঘুমোচ্ছে আর আমি কাজগুলো এদিকে সারতে পারি। ছোলাটা এখনও ভাজিনি, কারণ কুকারে দিতে হবে, ও উঠে যাবে বলে ছোলাটা লাস্টের জন্যই রেখে দিয়েছি। এই যে সব বের করে নিয়েছি, ফল, বেগুনি করবো বেগুনি, আর এখানটাতে তরমুজ, এগুলো
বেগুনি করবে, বেগুনি বার করে নিয়েছে,
বেগুন,
মানে কি
তাড়াহুড়োতে তাড়াহুড়োতে ভুলভাল বকছি। আর দই বসাবো, তাই দুধটা বের করেছি, দুধটা এখন দেবো গরম করতে। ইনায়া উঠেও গেছে ইতিমধ্যে কয়েক সেকেন্ডের মধ্যেই, তাই ছোলা ভাজাটার জন্য মানে ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দেবো।
ওই ইনু, তুই ঘুম ভেঙেছে মাম্মাম? কই দেখি কই দেখি, ঘুমটা কি ভাঙলো? বাবা, মামার সঙ্গে তো বিশাল ফিল করে নিয়েছিস রে। হ্যাঁ
মানে আমাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মামার সঙ্গে তো ভালো ফিল করে নিয়েছিস তুই। ইনু, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, চলো ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, চলো। ঘন্টি ঘন্টি,
এই হলো হলো হলো, হয়েছে হয়েছে, আর হাসে না।
অনেক হেসে দিয়েছে, অনেক হেসে দিয়েছে আজকে। দেখ দুস্তু,
এই যে এখানে ছোলা আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আলু। এবার এটাকে সেদ্ধ করতে দিই, সেদ্ধ করতে করতে আমার ফল কাটা হয়ে যাবে। তারপরে এটাকে ভাজা করব, আর আজকে বেগুনি করব আর আলুর পকোড়া করব। এখানটাতে না অল্প অল্প করে ব্যাটার আছে, তার অল্প একটু বেসন দিয়ে এই ব্যাটারেই হয়ে যাবে। এই যে আজকে দুটো ড্রিঙ্কস বানাবো, যা গরম পড়েছে। আর শালি একটু রুহআফজা ড্রিঙ্কস খেতে ভালোবাসে, রুয়াবজাও রয়েছে, তো আমি একটু রুহআফজা বানাবো আর একটা লেবুর শরবতও বানাবো। এই যে সবকিছু কেটে রেখে দিয়েছি, রুহআফজা বের করে রেখেছি, ড্রিঙ্কসটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে কারণ ওই তখনকার আশায় রাখলে আর কোনো কিছুই ভালোভাবে হবে না। এই যে এখানটাতে আমার ছোলা ভাজা আজকে কমপ্লিট, আর ব্যাটারটা গুলে রেখে দিলাম বেগুনি আর আলুর পকোড়ার জন্যে। থাক, ইনায়াকে একটুখানি, আরে না কি বলতো, বসিরহাটের বাড়িতে কি হয়, আম্মা করে, আমি করি, জামান করে, সবাই মিলে একসাথে করা হয়, হয়ে যায়।
তুমি তো হাঁপিয়ে যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ,
বাট এইখানটাতে হচ্ছে পুরোটা আমার উপরে, রান্না, ইফতারের জোগাড় সব কিছু। আবার দই বসাতে হবে, দইটা বসাবো, কারণ ইনায়াকে খাওয়াতেও হবে, বুঝলে। আমি হাতটা ধুয়ে ছোলাটা নামিয়ে নিই।
আজকে সংসার করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে ও।
না হাঁপিয়ে যাচ্ছি না, কিন্তু কি বলতো, টাইমের মধ্যে যেহেতু করতে হবে না, অন্য সময় কি হয় যে ঠিক আছে একটুখানি লেট হলেও অসুবিধে নেই, বাট এই ইফতারটা হচ্ছে একদম টাইমে করতে হবে।
তোমার কিন্তু আমার একটা গুণ খুব ভাল লাগে, কষ্ট হলেও তুমি বলো না যে কষ্ট হচ্ছে।
কি না কষ্ট কেন হবে, এটাই তো সংসার। এটা হয়ে গেছে, এবারে ভাজাগুলো ভাজতে হবে। এই যে এখানে দুধটা বেশ ভালো করে গরম করে ফুটিয়ে রেখেছিলাম, একটা নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, মানে এই যে আঙুলটা যেন ডুবাতে পারি এরকম। এবার আমি যেটা করব, এর মধ্যে একটুখানি টক দই দিয়ে বসিয়ে দেবো। দইটা একটা বা টক দইটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তারপরে এই দুধের সাথে মিক্স করে দেবো। কারণ সেহরিতে দই চিড়ে খাওয়া হয় তো, তো ওই কেনা দইয়ের থেকে আমি যেমনকে বললাম তুমি দুধ এনে দিও, আমি ঘরে দই পেতে দেবো, সেটা আরও ভালো হবে। এর মধ্যে না একটুখানি আমি জ্যাগরি পাউডারটা অ্যাড করব, চিনি না অ্যাড করে, কারণ একদম পুরো টকটা ভালো লাগে না, একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। আচ্ছা, একটা বাটির মধ্যেই নিয়ে নিই, ভালো করে ফেটিয়ে। এই সময় দইটা না বসিয়ে দিলে না সেহরিতে ঠিক মানে খাওয়া হবে না, তাড়াহুড়ো করে, তাই জন্য আমি বসাচ্ছি।
হুম,
গুড়টা পাউডার, আমার মনে হয় একেবারে পাউডারটা দিয়ে দিলে কি হবে না, গোটা গোটা থেকে যাবে, তাই আমি অল্প একটুখানি দুধ নিয়ে গুড়টাকে বেশ ভালো করে মেল্ট করে দিলাম।
এটাতে কিন্তু একটা কালার চলে আসবে, মিষ্টি দই মিষ্টি দই কালার।
হ্যাঁ, মিষ্টি দইয়ের মতো কালারটা চলে আসবে। এবার এটাকে ঢেকে একটা কিছু চাপা দিয়ে রেখে দেবো, বাট এখানে রাখলে হবে না, একে এমন জায়গায় রাখতে হবে যেন খুব বেশি নাড়াচাড়া না হয়, তাই এখানে সেফটি জায়গায় একে ঢুকিয়ে দিলাম। এই যে আমি শরবত দুটো রেডি করে দিয়েছি, একটা হচ্ছে গিয়ে রুহআফজা দিয়ে, আর একটা হচ্ছে প্রচণ্ড রিফ্রেশিং, এর মধ্যে চাট মশলা টশলা সব কিছু দিয়ে লেবু দিয়ে চটপটা করে বানিয়েছি। আর এগুলোকে আপাতত এখন আমি ফ্রিজে রেখে দিই, যেহেতু ইফতারের লেট আছে, গরম হয়ে যাবে। এই যে দেখো জামান এসির ফিল্টারটা পরিষ্কার করবে বলে খুলে নিচ্ছে, যা গরম পড়েছে। পরিষ্কারই তো আছে জামান, পরিষ্কার করতে হবে না, আসলে আমরা ওই শীতের শুরুতে পরিষ্কার করেছিলাম।
তাই তো দেখছি, একটু ঝেড়ে নিয়ে যাস তাহলে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কারই তো আছে।
তাহলে একবার চালিয়ে দেখবো নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এতক্ষণ পরে রিমোটটা খুঁজে পেলাম। গরমে যখন প্রথম দিন এসি চালানো হয় তখন রিমোট খুঁজে পাওয়া খুব মুশকিল। আজকে এসির মোটামুটি শুভ উদ্বোধন হবে, দেখা যাক। যাক শুরু হলো, দেখা যাক এবার চলে কিনা। সানি হাওয়া পাচ্ছ? হাওয়া বেরোচ্ছে কি? হ্যাঁ,
হুম, আসছে তো।
যাক, এসিটা নিয়ে আর টেনশন নেই। বছরের প্রথমে চালাতে গেলে না একটুখানি চাপ কাজ করে, তো সবকিছু ঠিকঠাক আছে। আর ইনু আবার খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছে। চলে এসেছি আমি ভাজাগুলো ভাজতে। আজকে দুই দিকে বসিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এই যে এখান দিকে, এইদিকে হচ্ছে আলুর পকোড়া আর এইদিকে হচ্ছে বেগুনি। আসলে কি বলতো, ইফতারে না এই দুটো একদম ইজি হয় আর একই ব্যাটারে দুটো হয়ে যায়, তাই জন্য মানে আমি এখন প্রেফার করি বাচ্চাকে নিয়ে এটাই করার, তাড়াতাড়ি ঝটঝট ঝটঝট করে হয়ে যাবে।
মানে কোনটায় তুমি আলু দিচ্ছ আর কোনটায় কি দিচ্ছ?
এটাতে দিচ্ছি বেগুন, ওটাতে আলু।
কিন্তু তুমি যাই বলো, মানে আগের বছরের থেকে এবছর কিন্তু তুমি এই ব্যাপারগুলোতে মানে প্রো প্রো হয়ে গেছো।
এক্সপার্ট হয়ে গেছে। আমার এই মালদা থেকে কড়াই দুটো এনেছে, কি উপকার হয়েছে কি বলবো। দেখতে পাচ্ছ এগুলোতে না ভাজাটা খুব সুন্দর হয়, একদমই লাগে না।
এই দুটোই লোহার কড়াই আর দুটোই তো নতুন।
হ্যাঁ নতুন, তবে এটা না খুব ভালো করে মেনটেন করে রাখতে হয়, নইলে এগুলো কালো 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 হয়ে যাবে। এই দুটো কড়াই কালকে আবার সুন্দর করে একদম ভালো করে ঘষে ঘষে মাজবো। আমার সোনাও রেডি হয়ে গেছে ইফতারের জন্য। আর এই যে আমরা সবাই উঁচু করে বসে পড়েছি, ইফতার করব। এখানে দেখো আজকে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। এখানে ফল রয়েছে অনেক টাইপের, কমলা লেবু, তরমুজ, এখানে ছোট ছোট আঙুর, মুসাম্বি লেবু, শসা, খেজুর, আপেল, কলা, দুই টাইপের ড্রিঙ্কস, এখানে তরমুজ, ছোলা ভাজা, স্যালাড ভাজা।
বাহ, আজকে তো একদম সুপার।
হুম, চলো বসে পড়ো, দোয়া করি মা, চলো বসো, দোয়া করবো আমরা সবাই। ইনায়া দোয়া করবে কিন্তু।
ও মাম্মা, দোয়া করতে হবে তো, দোয়া করতে হবে, দোয়া করো, দোয়া করো, ইফতার সামনে রেখে দোয়া করতে হয়।
আবার বলে আল্লাহ আমাকে ভালো লেখো।
ই দোয়া করো, দোয়া করো।
এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান।
আসসালামু আলাইকুম তুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি অনেকক্ষণ ধরে ক্যামেরাটা ধরে আছি, কখন তুমি বেরোবে আগে আমি সালামটা দেবো।
তাই
হ্যাঁ চলো মুড়ি মাখা খেতে হবে এবার, প্রচন্ড গরম,
যা গরম, এসি এসি ঘরে নামাজ পড়লাম ওই জন্য।
ওই ঘরে গিয়ে খেতে হবে।
চলো এই ঘরে চলো তো, আর ভাল গরম এখানে বসে খেতে।
চলো।
সানি এই লবণগুলো ঠিক আছে? সানি আবার বিট লবণ খেতে পছন্দ করে না, ঠিক আছে, ওই জন্য ওর জন্য দিচ্ছি হচ্ছে সাদা, মানে ভাত খাওয়ার যে লবণ সেই লবণ।
হুম, ঠিক আছে।
আজকে এতদিন তো বাড়িতে মুড়ি মাখিয়েছি, আজকে বারাসাতের মুড়ি মাখানো। এটা সবকিছু দিয়েছো সবই?
হ্যাঁ সব তুমি যা যা দাও সব আছে। ঝাল এই তো হয়ে গেছে। পরবে না ড্রেস, পরবে না ড্রেস, পরবে না, পরবে না।
কই রে মাম্মা, পরে নাও পরে নাও।
আচ্ছা পরতে হবে না, পরতে হবে না, আচ্ছা না ড্রেস পরবে না কিন্তু। হ্যাঁ
এটা হচ্ছে মানে মুড়ি দেওয়ার আগের পজিশন এটা, এবার এটাতে মুড়ি দেওয়া হবে। কতটা খাবে তোমরা?
খাবো, দাও একটু ভালো মতোই দাও। এই যে আমাদের মুড়ির ফাইনাল লুক, আর তার সাথে এখানে রয়েছে ভাজা। এই দুদিন ধরে জামা কাপড় ছাদে যাচ্ছে, মানে শুকিয়ে আসছে, আর আমি এখানে ডাম্প করছিলাম। আমি যে ফোল্ড করবো তার টাইম পাচ্ছিলাম না। তো এই যে সন্ধ্যাবেলা সানি সমস্তগুলো ফোল্ড করে দিয়েছে।
না, ভালো লাগে অনেক করেছি।
ঠিক আছে। ও এর আগে করেছে সাপি?
হ্যাঁ করেছে তো, হ্যাঁ জামা কাপড় ফোল্ডও মাঝে মাঝে করে দেয় যখন দেখে না।
করেছে না, ভাগ্নির জিনিস কিন্তু খুব ভালো করেই করেছে।
ও ভাগ্নির প্রতি, ভাগ্নির প্রতিটা জিনিসের প্রতি এক্সট্রা কেয়ার। তো চলো কালকে নিউ মার্কেট থেকে যেগুলো শপিং করে নিয়ে এসেছি, হ্যাঁ করে একটুখানি সময় হলো, ইনায়া একটুখানি ঘুমোচ্ছে, তাই নাকি চলো জিনিসগুলো তোমাদের সাথে দেখিয়ে দিই।
এতক্ষণ পরে বলো দেখানোর, ইফতার টিফতার করে দেখানোর সময় হলো।
এই যে সমস্ত শপিং নিয়ে বসে পড়েছি। কোথা থেকে স্টার্ট করি, যেখান থেকে কেনা শুরু করেছিলাম সেখান থেকে স্টার্ট করি। এই যে সবার আগে ব্যাগটা দেখাই। এই যে এই ব্যাগটা গিয়ে আমরা প্রথমেই কিনে নিয়েছিলাম, তবে এই ব্যাগটা কেনাতে খুব সুবিধে হয়েছিল যে যা যা কিনেছি, হ্যাঁ হ্যাঁ করা উচিত।
ধর্মতলাতে মনে হয় মার্কেট করতে গেলে এই বুদ্ধিটা করা উচিত,
এই ব্যাগ কিনে নাও, আর যা যা নেবে এর মধ্যে ডাম্প করো, এর মধ্যে ঢোকাও, তাহলে জিনিসগুলো এদিক ওদিক হয়ে যাওয়ার সম্ভাবনা ভয় থাকে না।
চুরি হওয়ার ভয় থাকে না।
তো এই ব্যাগটা প্রথমে নিয়েছি, তারপরে এই যে এই একটা ব্যাগ, এই ব্যাগটা যদিও বা আমার না, এটা হচ্ছে তাব্বু বলেছিল নিতে, ও যে স্কুল টিস্কুল যায় টিফিন জলের বোতল এসবগুলো নিয়ে যাওয়ার জন্য। এটা আমি যেটা নিয়েছি সেটা কই, এই যে আমি নিয়েছি রেডটা, এটা আমি নিয়েছি ইনায়ার পারপাসে। হয়তো ইনায়াকে নিয়ে একটু কাছে পিঠে কোথাও যাচ্ছি, তখন এর মধ্যে ওর একটা ড্রেস, তারপরে একটুখানি মানে সবসময় যে ওই বড় ডাইপার ব্যাগটা ক্যারি করতে হবে সেটা তো নয়, হয় একটুখানি সামান্য শপিং মলে গেছি, একটুখানি কোথাও গেছি, তাই জন্য এই ব্যাগটা নিয়েছি। তো এই যে দুটো ব্যাগ, এই একটা ব্যাগ, তিনটে আর একটা আছে,
মানে দুটো ও একটা, তিনটে ব্যাগ। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে,
এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আমারও খুব পছন্দ। এই ব্যাগে আমাদের ওই ওই অন্য মেটেরিয়ালটা ছিল যেটা আমি প্রায় তিন বছর ব্যবহার করলাম, এখনো কিচ্ছু হয়নি।
এখনো কিচ্ছু হয়নি।
তাই কি না এবার একটু অন্য টাইপের নিই, এবার এই ব্যাগ,
এই ব্যাগটা প্রথমে কে সানি তুমি নিয়েছিলে না?
হ্যাঁ, এর আগের মরশুমে।
হ্যাঁ, প্রথম প্রথম সানি কিনেছিল,
হ্যাঁ হ্যাঁ শাড়ি কিনেছিল, দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তারপরে সানিও আর ধর্মতলা যায়নি, ওকে আমি বলেছিলাম গেলে আমার জন্য এনে দিস, তো ও যায়নি আর নেওয়াও হয়নি, তো আমরা গিয়েই নিলাম। এই সাইডটা লেদারের মতো, দেখো লেদার তো না, ওই ফোম টাইপের এগুলোকে বলে ফোম।
মানে ফোম ফোম ফোম।
এটার দাম কত বলছে মতো? সাড়ে পাঁচশো টাকা।
আমরা নিলাম কত?
বার্গেন করতে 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 আড়াইশো টাকা নিয়ে।
না, আড়াইশো টাকায় নিয়েছি। আর এইগুলো কত করে নিল? একশো।
একশো একশো দেড়শো,
ওইগুলো একশো, এই বড়টা নিয়েছি দেড়শো। তারপরে স্কার্ফগুলো দেখায়, এই যে এখানে অনেকগুলো স্কার্ফ নিয়েছি। এই যে এটা একটা, এগুলো অনেক বড়। আমি স্কার্ফ তিনটে সাইজ, দুটো সাইজের নিয়েছি। তো দুটো সাইজের মধ্যে এটা হচ্ছে একটা মিডিয়াম, ছোটটা না, একটা মিডিয়াম।
মানে একটা বড় আর একটা মিডিয়াম।
এই যে দেখো, এই যে কোথাও যাচ্ছি মাথায়ও কাপড় দিতে হয়, তারপরে এই বড় সাইজটা আমার বেশ ভালো লেগেছে, তাই জন্যই বড় সাইজটা নিয়েছি, একটু সুন্দর করে র্যাপ করে নিয়ে যাওয়া যাবে। তো এটা একটা নিয়েছি বড় সাইজের, আর এই যে এটা একটা নিয়েছি বড় সাইজের। এটাও না, এর থেকে যেটা ছোটটা সেটাই ব্যবহার করেছি।
আচ্ছা,
এই যে স্কার্টটাও খুব সুন্দর দেখতে না? এটা আমার দেখো, এটাও খুব, এটা আমি একটু যদি ম্যাচিং করে নিয়েছি।
হুম,
এই যে
বাহ,
এইটা আর এই যে এটা,
মোটামুটি যা নিয়েছো এখন বছরখানেক।
এক বছর চলে যাবে, এক বছর আমাকে আর যেতে হবে না নিউ মার্কেট, কারণ যেতেও পারবো না।
আর
আগে যেমন নিউ মার্কেট আমরা প্রতি দু তিন মাস অন্তর অন্তর চলে যেতে পারতাম, বাট এখন তো সেটা যাওয়াও যাবে না। তাই জন্য আমি বিয়ের আগে আমি যেহেতু পার্ক সার্কাসে যখন থাকতাম তখন, হ্যাঁ আমি আর তানভি, মানে ভালো লাগছে না কলেজে ক্লাস নেই, চল নিউ মার্কেট থেকে ঘুরে আসি, কোনো কারণ নেই, কিছু কেনারও নেই, এই ঘুরে আসলাম, কি কি এসছে চল দেখে আসি নতুন নিউ মার্কেটে, একটু ঘুরে আবার গিয়ে ক্লাস ধরলাম, এরকম করতাম।
আর বিয়ের আগে একটা অটো তোমার,
নিউ মার্কেট গেছি, গার্ডার ক্লিপ এইগুলো নেবো না সেটা হয়ই না। এখানে আমি এক বেশ কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি, সব থেকে বেশি নিয়েছি দেখো এই ক্লিপটা। এই ক্লিপটা না সব জায়গায় এখন পাওয়া যায় না, তো এটা আমি তিনটে নিয়ে রেখে দিয়েছি, একটা ইউজ করব আর দুটো তুলে রেখে দেবো। আর এই যে এই ক্লিপটা আমার খুব সুন্দর লেগেছে, দেখো এটা কি সুন্দর না দেখতে। এটা একটা নিয়েছি, এটা একটা নিয়েছি, এটা একটা নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে কিছু ইয়াররিং। এই ইয়াররিংটা দেখো, এই ইয়াররিংটা নিয়েছি, আর এর সাথে নিয়েছি এই যে এটা একটা, এটা একটা।
এগুলোর দামটা কম নিয়েছিল।
এইগুলো নিয়েছি আমরা পঁচিশ টাকা করে, আর এইগুলো একশো টাকা করে। এখনো কিন্তু মেইন জিনিসটাই দেখানো বাকি। ঈদের শপিং এ গেছি, ঈদের আসল জিনিসটাই তো তোমাদেরকে দেখাইনি, তো সেটা দেখাবো। প্রথমে তাহলে জুতোটা আগে দেখিনি। এই যে জুতো, শ্রীলেদার্সে গেছিলাম, এই যে।
এই মাম্মাম উঠে গেছে আবার।
ও বাবা দাঁড়াও মা, আমি আসছি।
ওরে বাবালি মাম্মাম, এই ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট।
এবার তোমাদের দেখায় আমার ঈদে আমি যেটা নিয়েছি, ঈদ স্পেশাল স্যুট।
মানে ঈদ স্পেশাল, তাই তো?
হ্যাঁ, এইগুলোকে পাকিস্তানি স্যুট বলছে। এই যে এটা হচ্ছে এর ওপরেরটা। এই কালারটা না আমার কাছে ছিল না, জাম কালার টাইপ যেটা বলে সেটা। আর এই যে হচ্ছে তার প্যান্ট,
বাহ, প্যান্টের নিচটা এরকম কাজ করা।
হ্যাঁ, আর এই
এর এর এই এটাও অন্যরকম সাপি, ওর এই গলার গলার ডিজাইনটা।
ওড়নাটা, গলার ডিজাইনটা একটুখানি অন্যরকম। এই যে দেখাচ্ছি,
হুম, এবার কিন্তু একটু ঈদে তুমি বেশ মানে একটু ঝকমকো হয়ে গেছে,
একটুখানি অন্য টাইপের। আমার না ওই যে মানে ওই ঝকমকটা ভালো লাগে না, এটা যেমন তবু সিম্পল সোবার ঠিক আছে। এটা কাপড়টাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আমি আমার জন্য নিয়েছি, আর এই যে এটা হচ্ছে ফারাতের জন্য নিয়েছি। এখন এই দুটো বোনই তো আছে, বাকিদের তো বিয়ে হয়ে গেছে। এই যে ব্ল্যাকটাও খুব সুন্দর, আমি আর ওপেন করছি না, ওই পাকিস্তানি সুটি কালার আলাদা। আর এটা হচ্ছে তাব্বুর জন্য, এই যে সেম জিনিস কালার আলাদা, এটা তাব্বুর জন্য।
মানে সেম জিনিস শুধু কালার আলাদা।
তো এই জিনিসগুলোই হচ্ছে কি কেনা হয়েছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। এখনো হচ্ছে জামানের বাকি, আহ মামামের জন্য নিতে হবে একটা ঈদ স্পেশাল। তোর তো জামা কাপড় প্রচুর হয়ে গেছে, তবু ঈদ স্পেশাল, ওর প্রথম বছর ঈদ, আমাদের তরফ থেকে তো একটা কিছু দিতেই হবে ওকে। চলো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা করব ডিনার। এখানে সবকিছু নিয়ে বসে পড়েছি একদম। আর আজকে মানে সিম্পল বাট টেস্টি খাবার হয়েছে। এই যে গরম গরম ভাত, তার সাথে আলু মাখা হয়েছে, এই যে এখানে আলু মাখা, এইখানটাতে মসুর ডাল, আর তার সাথে এই পাঁচ মিশালি সবজি আর ডিমের পোচ।
ডিমের পোচ। আর একটা জিনিস মিস হয়ে গেছে, এখন এটা আছে।
ও ওটা তো সন্ধ্যেবেলায় হয়ে গেছে, তাই ওটাও খাওয়া হয়ে যাবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া করো, আমার ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.